চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার বুকে অবস্থিত একটি ঐতিহাসিক নিদর্শন তোহাখানা, প্রকৃতির কোলে ইতিহাসের এক অপূর্ব সাক্ষী। চলুন আজ ঘুরে আসি সেই রহস্যময় স্থান থেকে। তোহাখানা মূলত নির্মিত হয়েছিল মুঘল আমলে। ধারণা করা হয় এটি নির্মাণ করেছে মুঘল সম্রাট শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা দ্বারা নির্মিত হয়েছিল। তোহাখানা নির্মাণ করা হয়েছিল ষোলোশো চল্লিশ সালের দিকে। তৎকালীন সময়ে এটি ছিল একটি গ্রীষ্মকালীন প্রাসাদ। ঠান্ডা ও সুন্দর পরিবেশে বসবাসের জন্য এমন স্থাপন নির্মাণ করা হয়। স্থানটির পাশে রয়েছে একটি সুবিশাল পুকুর, যা এখনো আছে। পুকুরের পাশে একটি মসজিদ ছিল, যেটি এখনো আংশিকভাবে বিদ্যমান। বর্তমানে এটি চাঁপাইনবাবগঞ্জের অন্যতম পর্যটন কেন্দ্র। স্থানীয় ও বাইরের পর্যটক কেন্দ্রের কাছে এটি একটি ঐতিহাসিক গন্তব্য। তোহাখানা শুধু একটি ভবন নয়, এটি আমাদের ইতিহাসের গর্ব। প্রতিদিন শত শত মানুষ এখানে আসেন ইতিহাস দেখতে, ছবি তুলতে কিংবা শুধু শান্তির খোঁজে সময় কাটাতে। সূর্যাস্তের সময় তোহাখানার দেওয়ালে যখন রোদ লেগে পড়ে, তখন এক সৌন্দর্য ছড়িয়ে পড়ে চারপাশে, যেন শত বছর আগে মুঘল যুগ ফিরে এসেছে চোখের সামনে। যারা ইতিহাস ভালোবাসেন বা পুরনো স্থানের মধ্যে শান্তি খুঁজে পান, তাদের জন্য তোহাখানা এক অন্যতম জায়গা। তোহাখানা শব্দের অর্থ ঠান্ডা ঘর বা বিশ্রামের ঘর। তোহাখানা তৈরি করা হয়েছিল মূলত গ্রীষ্মকালে বিশ্রামের জন্য, কারণ এই জায়গাটি ছিল শান্তিপূর্ণ, নদী ঘেঁষা আর আবহাওয়া ছিল শীতল। এইটি ছিল একটি মূলত বিশ্রাম ঘর। এখানে রাজপরিবারের সদস্যরা, সেনাপতিরা এবং গুরুত্বপূর্ণ অতিথিরা বিশ্রাম নিতেন। শাহ নিয়ামতুল্লাহর মাজার তোহাখানার উত্তরে অবস্থিত। তার পরিবারের সদস্য অথবা কাছের সহচারীদের ছোট ছোট সাময়িকগুলো মাজারের চারপাশে রয়েছে। তোহাখানা ভবনের ভিতরে পরিচয়হীন বেশ কিছু কবর পাওয়া যায়, যারা সম্ভবত খাদেম বা সহচর ছিলেন। তোহাখানার আশেপাশে কয়েকটি পুরনো কবর রয়েছে, যেগুলোর কোনো পরিচয় নেই। ধারণা করা হয় এগুলো হয়তো রাজপরিবারের নারী বা দাসী সহচারীদের কবর হতে পারে। বলা হয় তোহাখানার ভেতরে বা পাশে একটি জীবিত পাথর রয়েছে, যেটি রাতে একটু একটু করে নড়ে, অর্থাৎ নিজের জায়গা থেকে নাকি অল্প অল্প করে সরে যায়। কেউ কেউ বলে এই পাথরে অত্যাধিক শক্তি আছে, অথবা এটা কোনো অলৌকিক ঘটনা। কেউ কেউ বলেন এই পাথরের নিচে গোপন কোনো ধন বা সম্পদ লুকানো আছে, যার জন্য এর এমন আচরণ। অনেকে আবার এটিকে কোনো পীর বা অলির নিদর্শন বলে বিশ্বাস করে। তোহাখানার এক অদ্ভুত রহস্য জীবিত পাথর। এটা কি শুধু কুসংস্কার, নাকি সত্যি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা ইতিহাস? সত্য মিথ্যা যেমনই হোক, এটি তোহাখানার রহস্যকে আরো গভীর করে তোলে। আজকের গল্পটি এখান পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমি ছিলাম আকাশ, ইতিহাসের গল্প নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।